ময়েজ মঞ্জিলের সুযোগ্য উত্তরসূরি চৌধুরী কামাল ইবনে ইউসুফের
আমি আপনাদের পাশে থেকে কাজ করব। সদরপুরে বিএনপির ইফতারে শহিদুল ইসলাম বাবুল। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের সদরপুরে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করে সদরপুর উপজেলা বিএনপি। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপির আয়োজনে উপজেলার নয়টি ইউনিয়নের প্রায় তিন হাজার নেতাকর্মীরা অংশগ্রহণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহিদুল ইসলাম খান বাবুল। তিনি আয়োজিত সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ফরিদপুর চার আসনের ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন তিনটি উপজেলা অত্যন্ত অবহেলিত। আমি তারেক রহমানের নির্দেশে এখানে রাজনীতি করতে এসেছি। আমি আপনাদের পাশে থেকে মানুষের ও এলাকার উন্নয়নে কাজ করব। সতেরো বছর আমরা অনেক লড়াই করেছি, কিন্তু ট্রেনিং জমা দেইনি। ভোটের অধিকার ও গণতন্ত্র প্রসঙ্গে তিনি আরও বলেন, গণতন্ত্র যে ভোটের অধিকারের জন্য, যে গণতন্ত্রের জন্য এত মানুষ আত্মাহুতি দিল, সেই গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া নির্যাতিত হলো, আমরা এত মানুষ নির্যাতিত হলাম, সেই গণতন্ত্র আমরা কিন্তু এখনও পাইনি। নানান ধরনের ছলাকলা ষড়যন্ত্র, রাজনৈতিক দলের মধ্যে বিভেদ বিভ্রান্তি সৃষ্টি করা, সেনাবাহিনীর মধ্যে ষড়যন্ত্র। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে বালু মাটি দখলদারিত্ব, চাঁদাবাজি, বালু কাটা এসব আমি হতে দেব না।
এখানে অন্যায়, অনিয়ম, বালির ব্যবসা, দখল, থানা, চাঁদাবাজি, দখলদারিত্ব এই রাজনীতি আমরা করি না। এই রাজনীতি আমি হতে দেব না। আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই সদরপুরের মানুষকে নিয়ে, আপনাদেরকে নিয়ে এইবার আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা এখান থেকে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো, আপনাদেরকে বিজয় করবো। এবং এই ফরিদপুর চার আসনকে ইনশাল্লাহ বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমান এবং ধানের শীষের দুর্গে পরিণত করব। আরেকটি কথা, সতেরো বছর আমরা লড়াই করেছি, ট্রেনিং জমা দেই নাই। যে ভোটের অধিকারের জন্য, যে গণতন্ত্রের জন্য এত মানুষ আত্মাহুতি দিল, যে গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়া নির্যাতিত হইল, আমরা এত মানুষ নির্যাতিত হইলাম, সেই গণতন্ত্র এখনো আমরা কিন্তু পাই নাই। নানান ধরনের ছড়াকলা ষড়যন্ত্র, রাজনৈতিক দলের মধ্যে বিভেদ বিভ্রান্তি সৃষ্টি করা, সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে আপনাদেরকে সজাগ থাকতে হবে। শুধুমাত্র মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আবার প্রয়োজন আমরা লড়াই করবো, জীবন দেবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সদরপুর চরভদ্রাসন ভাঙ্গাবাসী জিন্দাবাদ। আপনাদের সাথে আমি শেষ আপনাদের পাশে থাকবো, এটাই আজকের দিন আমার অঙ্গীকার। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। প্রিয়।
ইসলাম বাবুল। এ পর্যায়ে আজকের এই ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করবেন মিজানুর রহমান, বিএনপি নেতা মিজানুর রহমান ইফতার পরিচালনা করবার জন্য দোয়া পরিচালনা করবার জন্য।
উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদরুর সভাপতিত্বে অনুষ্ঠানে সঞ্চালনা করেন বিএনপির সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, ফরিদপুর বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম সহ সদরপুর উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
মহেশ মন্দিরের সুযোগ্য উত্তরসূরি।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।